হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয় ভালো আছেন। আজকে আমি এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে ফেসবুক, ইউটিউব, টিকটকে আমরা কেন কাজ করব এবং এই সমস্ত প্ল্যাটফর্মে কাজ করলে মানুষ কেন আমাদেরকে খারাপ ভাবে। মূলত এই বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো, অবশ্যই সবাই ধৈর্য সহকারে শুনবেন। অনেকেই ভাবে ফেসবুক, ইউটিউব, টিকটক এ সমস্ত প্ল্যাটফর্মে কাজ করা কোনো সিরিয়াস পেশা না। আবার কেউ বলে বেকার মানুষ এসবে কাজ করে সময় নষ্ট করে। কিন্তু একটু চিন্তা করে দেখেছেন কি, আগে মানুষ স্বপ্ন দেখত টিভিতে কাজ করার জন্য, খবরের কাগজে নিজের ছবি ছাপানোর জন্য। কিন্তু এসব টিভি, রেডিও কালের বিবর্তনে হারিয়ে গেছে। এখন মানুষ দেখে ফেসবুক, ইউটিউব, টিকটক, এগুলো নতুন মিডিয়া, নতুন শক্তি। একটি ভিডিও দিয়েই মানুষ লাখো মানুষের মনে জায়গা করে নিতে পারে। এই প্ল্যাটফর্মগুলো শুধু বিনোদনের জায়গা নয়, এখন এগুলো জ্ঞান, দক্ষতা, ব্যবসা এবং আয়ের বিশাল একটা সুযোগ সৃষ্টি করেছে। যারা ভালোভাবে কাজ করে, নিয়মিত কন্টেন্ট দেয়, তারা লাখ লাখ টাকা ইনকাম করছে এবং নিজের পরিচয় করছে এবং সমাজে প্রভাব সৃষ্টি করছে। আর যারা সমালোচনা করে তারা আসলে নিজেরাই কিছু করে না, বরং অন্যরা কাজ করলে তাদেরকে বাধা সৃষ্টি করছে। যারা এই প্ল্যাটফর্মে কাজ করছে তারা আসলে মূলত সময় নষ্ট করছে না, বরং সময়কে কাজে লাগাচ্ছে। আজ যারা আমাদের কন্টেন্ট দেখে হাসে, একদিন তারা আমাদের এই কন্টেন্ট দেখেই শিখবে। আজ যারা আমাদেরকে খাটো করে, একদিন তারা আমাদের পাশে এসেই দাঁড়াবে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, পৃথিবী বদলেছে, মিডিয়া বদলেছে। এখন বর্তমানে যার কাছে মোবাইল আছে, ইন্টারনেট আছে, সেই হলো আগামী দিনের কণ্ঠস্বর। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, নিয়মিত কাজ করুন, একদিন অন্যরাও আপনার গল্প উদাহরণ হিসেবে বলবে। সর্বশেষ হচ্ছে, আমাদেরকে কেন খারাপ ভাবে? আমরা যখন ফেসবুক, ইউটিউব, টিকটকে কাজ করি, তখন অনেকেই ভাবে এখানে আমরা সময় নষ্ট করছি। আসলে তারা জানে না যে এখানে পরিশ্রম আছে, পরিকল্পনা আছে, স্বপ্ন আছে। যখন আমরা একটা ভালো কন্টেন্ট তৈরি করতে যাই, তখন ঘন্টার পর ঘন্টা সময় লাগে। যারা আমাদেরকে খারাপ ভাবে তারা আসলেই জানে না ডিজিটাল দুনিয়াতে সম্মান, আয় আর পরিস্থিতি সম্ভব। আসলে কাজের কোনো ছোট বড় নাই, যদি তাতে মন প্রাণ দিয়ে কিছু তৈরি করা যায়। একটা জিনিস আমি বলে যাই, আমাদের মেধা মননকে কাজে লাগিয়ে ভালো ভালো কন্টেন্ট তৈরি করব এবং সকলে যাতে আমাদের এই কন্টেন্ট দেখে উপকৃত হয়, এই জিনিসটা আমরা সব সময় মনে রাখবো এবং আমাদের ভালো ভালো কন্টেন্ট ছড়িয়ে দিব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। তার আগে বলে যাই, আমার এই পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন এবং কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। সর্বশেষ লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন সকলকে দেখার জন্য।